হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এলাম ব্লগ নিয়ে। আমি আজকে আপনাদেরকে একটা নতুন দৃশ্য দেখাবো। দেখুন আজকের বিয়ে বাড়ির দৃশ্য দেখুন, বড় অনুষ্ঠান চলছে ভাই। তো এখানে এমন একটা দৃশ্য দেখতে পেলাম, ছেলে এবং মেয়ে আলাদা আলাদাভাবে বসার জায়গা রয়েছে। দেখুন এখানে 100 সিট শুধু লেডিস, মানে অনলি ফর মেয়েদের জন্য বসার জায়গা। এখানে কোনো ছেলে বসার জায়গা নাই ভাই, শুধু মেয়েদেরকে এখানে খাওয়ানো হচ্ছে। আর আপনাদের আর একটা দেখাতে চলেছি, দেখুন এটা শুধু জেন্টস গেট, মানে এখানে শুধু ছেলেদের জন্য খাওয়ার বসানোর জায়গা, এখানে কোনো মেয়ে বসার জায়গা নেই, এখানে শুধু ছেলে, অনলি ফর ছেলে এটা, আর ওটা শুধু অনলি ফর মেয়ে। তো কোথায় এটা অনুষ্ঠান চলছে দেখুন, জনসেবা ক্যাটারার। এটা শুধু জনসেবা ক্যাটারারই শুরু করেছে ভাই, ছেলে এবং মেয়ে আলাদা আলাদাভাবে খাবার বসার জায়গা। দেখুন ছেলে এবং মেয়ে পৃথক পৃথকভাবে বসার জায়গা, জনসেবা ক্যাটারার। আপনিও কি চান আপনার অনুষ্ঠান সুন্দরভাবে পরিবেশনের জন্য এবং রান্নার জন্য? যোগাযোগ করুন জনসেবা ক্যাটারার। আপনার অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য চলে আসুন জনসেবা ক্যাটারার।